শঙ্করদার নেতৃত্বে আগামী কর্মসূচিগুলো সব গ্রহণ করা হবে, তারপরে আমরা ঠিক করব কবে থেকে কি।
কবে থেকে?
আমাদের আরোপিত প্রার্থী অবশ্যই খুব সম্মানীয় ব্যক্তি। আমি এখানে কাজ করতে এসেছি, মানুষের পাশে দাঁড়াবো, সমস্যার সমাধান করার চেষ্টা করব, সমস্ত মানুষের কাছে কাছে গিয়ে তাদের সমস্যাগুলো শুনে সমস্যার সমাধান করার চেষ্টা করব এবং সার্বিক উন্নয়নমূলক কাজ যাতে হয় সেটা অবশ্যই তার সমাধান করার চেষ্টা করব। 129 বছরের জাতীয় কংগ্রেসের দলের প্রার্থী আমি, এটাই বলে মানুষের পাশে দাঁড়াতে চাই যে এত বছরের পুরনো দল আমাদের, আমরা আবার ঘুরে দাঁড়াতে চাই, এটাই বলব। জেতার ব্যাপারে আমরা প্রথমে লড়াই করব, জেতার ব্যাপারেও আমরা আশাবাদী। প্রথমে সম্পূর্ণ লড়াই, আমরা 100% লড়াই এখানে করব।
ভারতবর্ষের এবং পশ্চিমবাংলায় বহু প্রার্থীকে বহু মানুষ চেনে না। সুতরাং চেনাটা না চেনাটা বড় প্রশ্ন নয়, প্রশ্ন হচ্ছে দল এবং তার প্রতীককে চেনে কি জানে, এটা হচ্ছে মূল ব্যাপার, নৈতিকতার প্রশ্ন জড়িয়ে আছে। সুতরাং সেইকে বলে আমরা মনে করি না। দল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, প্রতীক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, সেই দলের নীতি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সুতরাং ধর্ম নিরপেক্ষ এবং আমরা মনে করি, আশা করি মানুষ আমাদের পাশে।